হরে কৃষ্ণ। প্রণাম জানাই সকল সুপ্রিয় ভক্তবৃন্দের শ্রীচরণে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বানানো কিন্তু খুবই সহজ, তবে অনেকের হয়তো জানা নয়। দেখেই বুঝতে পারছেন অনেকেই যে এটা হয়তো একটা বড়ার রেসিপি, কিন্তু এই বড়াটা ঠিক কী দিয়ে বানানো সেটা যদি বলি তাহলে সবথেকে বেশি অবাক হবেন। বন্ধুরা, এই বড়াটা কিন্তু আমি ঝিঙে দিয়ে বানিয়েছি। আচ্ছা, আপনারা কি কখনো ঝিঙে দিয়ে এরকম বড়া বানিয়েছেন? যদি কখনো না বানিয়ে থাকেন তাহলে একবার হলেও বানিয়ে দেখবেন। গরম ভাতের সাথে কিংবা বিকেলের দিকে এরকম বড়া খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন আজকের এই বড়াটা বানানো যাক। এই ঝিঙের বড়া বানানোর জন্য এখানে তিনটে ঝিঙে আমি নিয়ে নিয়েছি। ঝিঙেগুলো প্রথমে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু খোসা ছাড়িয়ে নিতে হবে। এর আগে বন্ধুরা আপনারা হয়তো অনেক ধরনেরই বড়া খেয়েছেন, কিন্তু বিশ্বাস করুন যদি ঝিঙের এই বড়াটা একবারও না এখন অবধি খেয়ে থাকেন, একবার বানিয়ে দেখবেন। কথা দিচ্ছি, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে। আর গরম গরম এই বড়াটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো প্রথমে কিন্তু ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর খোসা ছাড়ানোর আগেই কিন্তু ধুয়ে রেখেছিলাম। এখন এটাকে কেটে নেব, তার জন্য কিন্তু এখানে বঁটির প্রয়োজন হবে। প্রথমে একটা ঝিঙে নিয়ে তার মাথার দিকটা এবং পেছনের দিকটা একটুখানি কেটে বাদ দিয়ে দেব। তারপর ঝিঙেটাকে মাঝখান দিয়ে দুভাগে ভাগ করে নিলাম। এখন একটা ভাগ নিয়ে এইভাবে ছোট ছোট করে স্লাইস করে কেটে নিতে হবে। বন্ধুরা, একদম কিন্তু পুরো ঝিঙেটা কাটবো না, দেখতেই পাচ্ছেন পেছনে কিন্তু একটুখানি বাকি রেখে দিচ্ছি। আর এইভাবে করেই কিন্তু ঝিঙেটা কেটে নিতে হবে। এটা বলার কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে আপনাদের। এইভাবে করেই কিন্তু সবকটা ঝিঙে আমরা কেটে নেব। বন্ধুরা, এইভাবে যদি একটু পাতলা করে কাটা যায় তাহলে কিন্তু পুরো ব্যাটারটা ঝিঙেটার গায়ে লাগানো যাবে এবং ঝিঙের এই বড়াগুলো খেতে ভালোও লাগবে। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু সবকটা ঝিঙে আমাকে কেটে নিতে হবে। আমি একটা ভাগ কেটে নিয়েছি, আর একটা ভাগও একইভাবে একটু পাতলা করে কেটে নেব। তো এইভাবে করেই বন্ধুরা প্রত্যেকটা ঝিঙে আমরা রেডি করে নেব। মাত্র তিনটে ঝিঙে ব্যবহার করে বাড়ির প্রায় সকল সদস্যের জন্যই কিন্তু আপনি বড়া বানিয়ে ফেলতে পারবেন। সবার থালায় কম করে হলেও একটা করে বড়া তো থাকবেই। বন্ধুরা, এইভাবে করে কিন্তু ঝিঙেগুলো কেটে নিয়েছি। এখন এটাতে একটু লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তবে লবণ আর হলুদটা কিন্তু খুব সাবধানেই মাখাতে হবে, ধীরে ধীরে এই কাজটা করতে হবে, নইলে কিন্তু ঝিঙেগুলো একদমই ভেঙে যাবে, আর ভেঙে গেলে কিন্তু আপনি বড়াগুলো বানাতে পারবেন না। তো হালকা করে সময় নিয়ে নুন হলুদটা মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, ফলে ঝিঙের থেকে জলটা বেরিয়ে যাবে। ততক্ষণে চলুন একটা ব্যাটার বানিয়ে নিই। তার জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণ ময়দা, নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে চাইলে আপনারা চালের গুঁড়ো যদি থাকে তাহলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন।
এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু মেন উপকরণটা এখনও দিইনি, সেটা হলো কিন্তু লবণ, যেটা ছাড়া তরকারির স্বাদ একদমই বেমানান। আর একটুখানি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে ঝিঙের বড়াগুলো খেতে একটু মিষ্টি মিষ্টি হবে আর খেতেও ভালো লাগবে। এখন অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিতে হবে। বন্ধুরা, যেভাবে আমরা কেকের ব্যাটার বানাই ওই রকমই কিন্তু ব্যাটারটা হবে, যাতে ঝিঙের গায়ে ব্যাটারটা লেগে যায়, ওই রকমই একটা গাঢ় ব্যাটার আমরা রেডি করে নিচ্ছি। তবে ব্যাটারটা কিন্তু আপনাকে দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ঝিঙের বড়াগুলো ফুলবে ভালো। তো এভাবে করে সময় নিয়ে দু তিন মিনিট ব্যাটারটাকে আমরা ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে এখন এটাকে একটু রেস্টে রেখে দেব। বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এরকম গাঢ় ঘনত্বের কিন্তু ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এরকম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নেবেন। তো এখন ব্যাটারটাকে এক সাইড করে রেখে দিলাম। আর এদিকে দেখুন, যে ঝিঙেতে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা কিন্তু খুব সুন্দর করে জল ছেড়ে দিয়েছে। এইভাবে করে যদি একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দেন তাহলে কিন্তু ঝিঙেগুলো একটু নরম হয়ে যায় আর এক্সট্রা যে জলটা থাকে সেটাও বেরিয়ে যায়। তবে এখনও কিন্তু ঝিঙের মধ্যে অনেকটাই জল রয়েছে, সেটা কিভাবে বুঝবেন দেখাচ্ছি দেখুন। এক একটা ঝিঙের এইভাবে টুকরোগুলোকে নেবেন, নিয়ে আলতোভাবে হাতে একটু চাপ দেবেন, দেখতে পাবেন ঝিঙের থেকে আরও অনেকটা জল বেরিয়ে যাবে। তবে কিন্তু বেশি প্রেশার দেওয়া যাবে না, তাহলে কিন্তু এক্ষেত্রে ঝিঙেগুলো আবারও ভেঙে যাবে, তখন কিন্তু বড়া বানাতে খুবই অসুবিধে হবে। তো এইভাবে প্রত্যেকটা টুকরো নিয়ে একটু হালকা করে চাপ দিয়ে এক্সট্রা জলটা বের করে নেব, তাহলে বড়া বানানোর সময় বা ভাজার সময় কোনো অসুবিধে হবে না। তো বন্ধুরা, এভাবে করে প্রতিটা ঝিঙের টুকরো আমরা রেডি করে নিলাম। চলুন এগুলোকে এখন ভেজে নেওয়ার পালা। তো প্রথমেই এখানে উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়েছি এবং কড়াইয়ের মধ্যে বেশ অনেকটাই সাদা তেল দিয়েছি। তেলটাকে কিন্তু প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তারপর এইভাবে এক একটা ঝিঙের টুকরো নিয়ে প্রথমে ঝিঙের গায়ে ব্যাটারটা ভালো করে এপিট ওপিট লাগিয়ে নিয়েছি। তারপরে ঝিঙের পিসটাকে নিয়ে বা টুকরোটাকে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এইভাবে করেই ধীরে ধীরে সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে প্রত্যেকটা বড়া আমরা ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। হাই আঁচে যদি এটা আমরা ভাজতে যাই তাহলে কিন্তু বড়ার ওপরের দিকটা তাড়াতাড়ি কালার চলে এলেও ঝিঙেগুলো কিন্তু কাঁচাই থেকে যাবে, ফলে বড়াগুলো খেতে মোটেও ভালো লাগবে না। আর একটা বড়ার একদিক ভাজা হলে ওপর দিকটা উল্টে দেব, তারপর আর এক টুকরো ঝিঙে আমরা দিয়ে দেব। ঠিক একইভাবে ব্যাটারটা লাগিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তো এইভাবে ধীরে ধীরে সময় নিয়ে প্রত্যেকটা বড়া আমরা ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। এইভাবে করেই কিন্তু উল্টে পাল্টে প্রতিটা বড়া আমরা ভেজে নিচ্ছি।
বড়াগুলো ভাজার পরে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন দেখতে ঠিক কতটা ভালো লাগছে। শুধু খেতে যে ভালো হয় তা নয়, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, অনেকটা ঠিক ফুলের মতো, তাই না? তো বন্ধুরা, যারা এখনও এই ঝিঙের বড়া বানাননি, একবার হলেও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, খালি মুখে হোক কিংবা গরম ভাতের সাথে এই গরম গরম বড়া ভীষণ মানায়। তো এইভাবে করে সময় নিয়ে প্রতিটা বড়া আমরা ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, সবার শেষে কিন্তু একটাই অনুরোধ রইল, যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি বন্ধুরা আমার এই ছোট ছোট প্রসাদের আইটেমগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, যাতে আমার প্রত্যেকটা প্রসাদের নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এভাবে করে বড়াগুলো বানিয়ে নিয়েছি, আর অবশ্যই কিন্তু ভোগ লাগিয়েছি। প্রত্যেকটা প্রসাদ বানিয়ে আগে ভগবানের চরণে অর্পণ করবেন, তারপরে সেটা আপনারা প্রসাদ হিসেবে পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো প্রসাদের আইটেম নিয়ে। ততক্ষণে সবাই নিজেদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। হরে কৃষ্ণ, হরি বল।